HSC 2024 ভর্তি নিশ্চয়নের জন্য আমাদের প্রথমত একটি ওয়েবসাইটে ঢুকতে হবে, xiclassadmission.gov.bd। তারপর আমাদের এই পেজটাতে নিয়ে আসবে। এখান থেকে আমরা সরাসরি লগ ইনে চলে যাব, কারণ আমরা লগ ইন করবো সেই এডু আইডি এবং পাসওয়ার্ড যেটা আমরা ভর্তি অ্যাপ্লিকেশনের সময় যেটা আমরা আমাদের দেওয়া হয়েছিল সেটা দিয়ে আমরা কিন্তু সেইটাই প্রেক্ষিতে আমাদের কিন্তু যে মেসেজটা আসছে এডু আইডি এবং পিন নাম্বার। পিন নাম্বার মানে হচ্ছে যে পাসওয়ার্ডটা। তো আমি এডু আইডিটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তারপরে আমরা চলে যাব লগ ইনে। এডু আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে চলে গেলাম। আমার কিন্তু প্রোফাইলটা সামনে শো করতেছে। তো এখন আমরা বাম পাশ থেকে যেই প্রোফাইলগুলো আমরা কিন্তু যে আবেদনের পরে নির্বাচন, এই আবেদন প্রসেসটা তো আমরা আগেই কমপ্লিট করেছি, যার প্রেক্ষিতে আমাদের এটা আসছে। এখন আমরা কি করব, নির্বাচনে ক্লিক করব। নির্বাচন করলে কিন্তু আমাদের এই দেখুন নিচে পর্যায় 1 সৈয়দ আবুল হোসেন কলেজ, এই কলেজটার নাম চলে আসছে। এটা আমার সেকেন্ড চয়েস লিস্ট ছিল এবং নিশ্চয়নের শেষ সময় 29/6/2024 রাত 8টা পর্যন্ত। এবং এখানে ভালোভাবে খেয়াল করবেন, আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। তো এটা বুঝে শুনে আমাকে এখান থেকে হ্যাঁ অথবা না সিলেক্ট করে দিতে হবে। আপনি নিচে আছে আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদন বাতিল করতে হবে। তো যাক, আমার উপরের বিষয়টা ইম্পর্ট্যান্ট, আমি ওখান থেকে হ্যাঁ রেখে দিলাম, আমার মাইগ্রেশনটা দরকার এজন্য। এখন আমি নির্বাচন নিশ্চিত করুন দিলে আমার এখানে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না, এটা বুঝে আমাকে হ্যাঁ দিতে হবে। আমি হ্যাঁ দেওয়ার পরে আমার কিন্তু কাজ শেষ। এখানে আমার 335 টাকা পেমেন্ট করতে হবে সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে, যে এক পেমেন্ট, এটাতে আমি অগ্রসর করুন দিব। তো অগ্রসর করুন দেওয়ার পর আমার যে বরাবরের মতো যেই মোবাইল ব্যাংকিং, আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আমি বিকাশ সিলেক্ট করে দিব। আপনারা চাইলে অন্যটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমাকে এখানে দেখানো হয়েছে ব্যাট সহ। বাকি প্রসেসটা সেম আগের মতোই, পে উইথ বিকাশ। তারপর আমার নাম্বারটা বসিয়ে দেব। নাম্বারের পর কনফার্ম দিলে যে আমার নাম্বারে একটা ভেরিফিকেশন চলে যাবে।
এবং ভেরিফিকেশনের পরে আমরা পাসওয়ার্ডটা দিয়ে আমাদের টাকাটা কেটে নেওয়া হবে। তো ভিউয়ার্স, আমাদের মাইগ্রেশনের বিষয় যেটা ছিল সেটা হচ্ছে কিন্তু আমাদের ভালোভাবে বুঝে শুনে মাইগ্রেশনের জন্য বাটনটা অন করে দিতে হবে। ওখানে কিন্তু বড় একটা পরিবর্তন দেখা যায়। তো যাই হোক ভিউয়ার্স, আমার পেমেন্টটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এরপরে আমরা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ডেটে নির্দিষ্ট কাগজপত্র নিয়ে আমরা কলেজে ভর্তির জন্য বাকি প্রসেসটা সেরে নিব। তো ভিউয়ার্স, আমার এই শর্টকাট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের যেন ভালো ভিডিও উপহার দিতে পারি এবং ইনফরমেশনমূলক সকল ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি, তো সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল অপশনে দিয়ে অন করে রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।